সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে তোমাদের জন্য একটা খুব কুইক একটা আপডেট আছে, একটা সুখবরও বলা যায়। সেটা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকায় স্থগিত এইচএসসি পরীক্ষাগুলো হবে ১১ সেপ্টেম্বর থেকে, যেটা আমরা আগে থেকে আভাস পেয়ে আসছিলাম। আজকে পুরো রুটিনটা মানে সময়সূচিটা দিয়ে দিয়েছে আর কি। হ্যাঁ, তো তোমরা আমার এই ভিডিও লিঙ্ক থেকেও ডাউনলোড করে নিতে পারবে, অথবা তোমাদের যে বিভিন্ন পত্রপত্রিকায় যে লিঙ্কগুলো আছে সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো নিউজটা একটু পড়ে নিই খুব দ্রুত। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী আগামী ১১ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। এই বিষয়ে আজ বৃহস্পতিবার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। তো এর আগে গত মঙ্গলবার আগামী ১১ সেপ্টেম্বর থেকে স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে প্রস্তাব দিয়েছিল শিক্ষা বোর্ড। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে বললেন, ১১ সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু করার সময়সূচি অনুমোদন করেছেন প্রধান উপদেষ্টা, যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে হ্যাঁ যিনি আছেন। তো সময়সূচি বোর্ডের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো আরও যদি একটু নিউজটা যদি দেখি, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার আন্দোলনের কারণে উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফা এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। প্রথমে গত ১৮ জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে ২১, ২৩ ও ২৫ জুলাই পরীক্ষা স্থগিত করা হয়। এরপর ২৮ জুলাই থেকে যে ১ আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরে সিদ্ধান্ত হয় ১১ আগস্ট থেকে নতুন সময়সূচি এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। কিন্তু পরে জানানো হয় ১১ আগস্ট পরীক্ষা হচ্ছে না। শিক্ষা বোর্ডে একটি সূত্র বলেছিল, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছাড়ার পর বিভিন্ন এলাকায় থানায় যে হামলা হওয়ায় যে প্রশ্নপত্র রাখা ট্রাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়, এজন্য ১১ আগস্ট থেকে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত স্থগিত করা হয়েছিল। এখন প্রায় এক মাস পরে এই পরীক্ষা শুরু হবে। তো আমরা যে স্থগিত পরীক্ষার যে সময়সূচি এটা যদি দেখি আমরা, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা ২০২৪ স্থগিত পরীক্ষা সমূহের সময়সূচি, যেখানে ব্র্যাকেটে দেওয়া আছে হচ্ছে পরীক্ষা শুরু ৩০ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। হ্যাঁ, তো আমরা যদি একদম এই যে ১১ সেপ্টেম্বর ১১/৯/২০২৪ বুধবার থেকে যদি শুরু করি, আমরা দেখতে পাচ্ছি এখানে সকাল ১০টা হতে যে বেলা ১টা পর্যন্ত সেটা হচ্ছে ভূগোল যে তত্ত্বীয় দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে বিকাল ২টা থেকে ৫টা পর্যন্ত হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে ১২ই সেপ্টেম্বর মানে ১২/৯/২০২৪ যদি দেখি আমরা যে বৃহস্পতিবার যে রসায়ন যে প্রথম পত্র, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা, তারপর হচ্ছে ইতিহাস প্রথম পত্র, তারপর হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। হ্যাঁ, তো তারপর যদি দেখি আমরা ১৫ই সেপ্টেম্বর মানে ১৫/৯/২০২৪ রবিবার, সেখানে পাঁচটা যে বিষয়ের নাম আমরা দেখতে পাচ্ছি, রসায়ন তত্ত্বীয় দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে ইতিহাস দ্বিতীয় পত্র, তারপর ৪ নম্বরে হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে ১৭ই যে সেপ্টেম্বর মঙ্গলবার, সেটা যদি আমরা দেখি অর্থনীতি প্রথম পত্র, তারপর হচ্ছে প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস যে প্রথম পত্র। তারপর যদি আমরা আসি যে ১৯শে সেপ্টেম্বর মানে হচ্ছে ১৯/৯/২০২৪ বৃহস্পতিবার যদি দেখি আমরা অর্থনীতি দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে প্রকৌশলী অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক ১, তারপর হচ্ছে যে প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস যে দ্বিতীয় পত্র ঐচ্ছিক ২, তারপর হচ্ছে ঐচ্ছিক ৩। তারপর আমরা যদি ২২শে সেপ্টেম্বর ২২/৯/২০২৪ রবিবার যদি দেখি আমরা, সেখানে দেখতে পাচ্ছি যে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, তারপর হচ্ছে জীববিজ্ঞান যে প্রথম পত্র, তারপর হচ্ছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্র। তারপর যদি আমরা দেখি ২৪/৯/২০২৪ মঙ্গলবারে পৌরনীতি ও সুশাসন যে দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে ২৬শে সেপ্টেম্বর যদি বৃহস্পতিবার আমরা দেখি, এখানে ৫টা বিষয় আমরা দেখতে পাচ্ছি: মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারুকলা যে প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র। তারপর হচ্ছে ২৯ সেপ্টেম্বর মানে ২৯/৯/২০২৪ যদি দেখি এই যে রবিবার, আমরা এখানে যে ৫টা বিষয় দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে এইদিকেও বিস্তারিত আছে, আমি আর গো থ্রু করলাম না। তোমরা যে কোনো ওয়েবসাইট, যে কোনো পত্রিকা অথবা যে এই শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটের নোটিশ থেকে তোমরা এই যে সময়সূচিটা ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আজকের যে মোটামুটি আপডেট। তোমরা সবাই এই যে My Daily Lesson চ্যানেলের সাথে থাকবে নিয়মিত খুব একদম লেটেস্ট আপডেট পেতে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।